হ্যালো, নমস্কার বন্ধুরা, আর্য কিচেনের পক্ষ থেকে আমি সুলেখা বলছি। আজকের দিনে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটা বহু পুরনো দিনে মা দিদিমারা করতেন, সেই জন্য সেটাকেই আমি আবার নতুনভাবে উপস্থাপনা করছি। তার নাম হচ্ছে ডুমুর চিংড়ি। ডুমুর চিংড়ি রেসিপিটার জন্য আপনার এই ডুমুরগুলো আমি বাজার থেকে নিজেই কিনে নিয়ে এসেছি। এগুলো সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, এগুলোকে রান্না করার জন্য আমি এখানে কিছু কেটে ভিজিয়ে রেখেছি, আর এখানে এইভাবে কাটতে হয়। এগুলোকে আগে প্রথমে বোটাটা ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে পিছনটাকেও কেটে দিলাম। দিয়ে এবার এই পিলগুলোকে, এই যে খোসাগুলোকে, এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে, এটা যেহেতু খুবই ছোট, এটা মাঝখানে কিছু রাখার মতো নেই, তাহলে আর কাটা যাবে না, এত ছোট এগুলো একদম সবে শুরু তো, সেই জন্য এটাকে আমি এভাবে নিলাম, নিয়ে দুভাগ করে নিলাম। দুভাগ করে এবার পিছে চামচের পিছন দিয়ে আমি এটাকে এই সিডগুলোকে, এই যে বীজ আছে মাঝখানে, এই সিডগুলোকে আমি ফেলে দেবো। ফেলে দিয়ে এই দেখুন এইভাবে পরিষ্কার হয়ে গেল, নিয়ে নেব। কেন ছোট বলে এটাকে আর কোনো কিছুভাবে বাদ দেওয়া যাচ্ছে না। এইভাবে নিয়ে আমি, আর এই ডুমুরের উপকারিতা অসাধারণ। এটা আপনি ডায়াবেটিসের জন্য বলতে পারেন জম, যার জন্য এটা এই ডুমুর দিয়ে আলু দিয়ে নিরামিষে যারা করে সেটা করতে পারে। এছাড়া চিংড়ি দিয়েও করলে এর একটা স্বাদই অন্য মাত্রায় চলে আসে। তো আমি আজকে সেই চিংড়ি দিয়েই বানাবো। এইভাবেই ডুমুরগুলোকে কেটে ছাড়িয়ে নিতে হয়। যদি বড় হতো তাহলে আপনি এর চার পাঁচটা নিয়ে মাঝখানের এটা সিটটাকে আপনি ফেলে দিতে পারতেন, কিন্তু এখন যেহেতু একদমই ছোট, ফেলে দেওয়ার মতো কিছু নেই, সেই জন্য আমি চামচের পিছনটা দিয়েই ছাড়িয়ে নিলাম। নিয়ে এভাবে এটাকে অন্তত ছয় সাত ঘন্টার জন্য হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, তা নাহলে কষগুলো যাবে না। কষ। এবার আমি প্রেশার কুকারে দুই গ্লাস মতো জল দিয়েছি, দিয়ে আমি এটাকে বসিয়ে দেবো। বসিয়ে এবার আমি এগুলোকে সিদ্ধ করতে দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেবো এটাকে। একটু তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ঢেকে দেবো।
বুঝেছিস? এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এই ফাঁকে প্রেশার কুকারে ডুমুরটা সিদ্ধ হতে হতে আমি কড়াইতে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। আমি চিংড়িতে চিংড়ি মাছে নুন, হলুদ আর একটু লেবু মাখিয়ে পাঁচ মিনিট আগে মেখে রেখে দিয়েছিলাম। এবার এটা আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। দু মিনিটের মতো লাগলো আমাদের চিংড়ি মাছটা ভেজে নিতে। এবার আমরা দেখলাম যে ভেজে হয়ে গেছে, লাল লাল করে ভাজা। এবার আমি এটাকে তুলে নেব প্লেটে। এখানে আরও কিছু আর একটু কিছু তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু ভেজে নেব। ঢাকাটা তুলে দেখি হয়েছে কিনা। এবার আমাদের ডুমুর সিদ্ধটা হয়ে গেছে। এটাকে আমরা জল ঝারিয়ে নিচ্ছি। জল ঝারিয়ে এই আলুগুলোর মধ্যেই দিয়ে দেবো, ঢেকে দেবো এটা কষানোর জন্য, যাতে ঠিক মতো কষে যায়। এবার ঢাকনাটা খুলে দেখবো হয়েছে কিনা। এবার আমাদের এটা হয়ে গেছে, ভাজা ভাজা করে এটাকে নামিয়ে নেব। এবার এখানে তেল দেব, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, তেজপাতা, আন্দাজ মতো হাফ চামচ হলুদ, এক সমান সমান এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা, এক চামচ পেঁয়াজ পেস্ট, এক পেঁয়াজ পেস্ট, এক চামচ রসুন পেস্ট, এক চামচ জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ঝাল বুঝে আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারেন, তা নাহলে আমি এখানে এক চামচই দিচ্ছি। আমার যে পরিমাণে তো আমার সবজি কাটা রয়েছে সে এক চামচই যথেষ্ট। এবার এটাকে আমি চার চামচের মতো আমি টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার একটু লবণ দেব। লবণ দেবো আমার আন্দাজ মতো। সবজিতে আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম, কেননা চিংড়ি মাছ ভাজার সময় একবার নুন হলুদ দিয়েছি, সেই জন্য আমি এখানে অল্প করেই দেবো। মশলাটাকে ভালো করে কষাবো। আগুনটাকে কম করে দিলাম এই জন্য। হ্যাঁ, আমাদের মশলা কষানোটা হয়ে এসছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে যে ডুমুর আর আলুটা ভেজে রেখেছিলাম ওটাকেই আমি এবার এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এই সবজিগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমাদের এবার সবজি আর মশলার সাথে কষে গেছে, দেখুন রংটাই পুরো চেঞ্জ হয়ে গেছে মশলা এবং সবজি। এবার এতে আমরা জল দিয়ে দেবো, এক বাটি জল দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। আগুনটা একটু কম করে দিচ্ছি, তাহলে এটা সিদ্ধটা একটু ভালোভাবে হবে। এবার আমরা ঢাকনাটা খুলে দেখি, হ্যাঁ, খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমরা আমি এটাকে নামিয়ে ফেলছি, একটা বলে রেখে দিচ্ছি। চিংড়ি ডুমুর রেসিপি সেটা আমাদের হয়ে গেছে। এবার আমরা গরম গরম পরিবেশন করছি আমি। আপনারাও চলে আসুন দেরি না করে, এখানেই এটাকে টেস্ট করে নিতে পারেন এবং শেয়ার করতে পারেন। যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন লাইক দিয়ে। এরপরে তাহলে আমার সম্ভব হবে কি নতুন নতুন রেসিপিগুলো নিয়ে এসে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো। তো আপনারাও বলবেন এই রেসিপিটা দিয়ে খেয়ে কেমন খেলেন, আমিও খেয়ে দেখছি। Wow, just wow. ধন্যবাদ।